ব্লক করলাম। এখন লোড করবো।
কেউ কথা হবে না, যে কথা বলে তার পরীক্ষা বাদ।
বন্ধ করবো।
কথা বলা যাবে না। এক মিনিট, আমি লোডিং করে দেখাইছি হালকা এত আর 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 উঁচা করে, তাই না? ম্যাক্সিমাম এই পাইপটার একটু উঁচা করে নিতে হবে, আর উঁচা করতে হবে, কারণ আমি যেখানে চলাফেরা করবো হয়তো বা কোনো একটা ইটা বা কোনো পাথর মতো থাকতে পারে, এটার সাথে আমি যখন নিয়ে যাবো তখন যেন এটার সাথে বাড়ি যেন না খায়। কি কথা বুঝতে পারছেন? এটা উঁচা তো অনেক উঁচা করা যাবে। তাহলে আমার মাথার মধ্যে ওই জিনিসটা রাখতে হবে যে অন্তপক্ষে এই পাইপটা যে আমার দেওয়া হয়েছে, এই পাইপটার রোলিংটা সেম সেম থাকতে হবে, ঠিক আছে? আরও উঁচা উঠবে।
আমার হলো ভিডিও ভিডিও।
আরেকটু, বাস, এই এতটুকু উঁচা সবাই করবে, ঠিক আছে? ওকে, স্টার্ট।